আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা প্রতিদিনের কাজগুলো কিভাবে কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার প্রথমে আপনার এভাবে অ্যাকাউন্টে ঢুকবেন। অ্যাকাউন্টে ঢোকার পরে ডান পাশে যে এখানে 3 ডট আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এই পেজটা উপরের দিকে নেবেন। এভাবে উপরের দিকে নেওয়ার পরে দেখুন এখানে একটা লেখা আসবে my job. মাই জবে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা পেজ আসবে। এই পেজটা আপনি একটু উপরে নেবেন। উপরে নেওয়ার পরে এই যে নিচে দেখুন, আজকের কাজ সবাই ভালোভাবে করবেন, সি ডিটেলস যে একটা ঘর আছে এই ঘরে একটা ক্লিক করবেন। ক্লিক করা হবে আরেকটা পেজ আসবে এরকম, ঠিক আছে। এই পেজটা আসার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গো টু টাস্ক লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পরে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পরে ইউটিউব যে একটা চ্যানেল আসবে সেই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে একটা ভিডিও দেখবেন, ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর আবার অনুরোধ করে বলতেছি, সবাই এই লেখাটা অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, আর কেউ অবশ্যই 2 নম্বরে কাজ করার চেষ্টা করবেন না। সবাই ভিডিওগুলো দেখবেন, দেখে লাইক কমেন্টস করে তারপর ওখানে একটা স্ক্রিনশট নেবেন। তো কীভাবে নেবেন চলেন আমি দেখিয়ে দিচ্ছি। গো টু টাস্ক লিঙ্কে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, একটু ওয়েট করবেন। এই যে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা চ্যানেল আসবে, হয়তোবা এখানে অনেক কিছু আসতে পারে। তো এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা আছে, আপনাদের যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন। তো আমার যেহেতু সাবস্ক্রাইব করা আছে, এখন আমি একটা যে কোনো ভিডিও দেখব। যেমন এই যে 1 মিনিট 53 সেকেন্ড একটা ভিডিও আছে, এই ভিডিওটা আমি প্লে করলাম।
চোখের কোনো আছে
ভিডিওটা প্লে করার পরে
চিকিৎসক তারা আজকে সেটিংস সম্পর্কে আপনাদেরকে আমি যদি গভীর রাতে মোবাইল চালান বা মোবাইল ব্যবহার করেন তাহলে আপনার চোখের সেটিং অন করবেন।
ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার পরে একটা লাইক দিবেন, লাইক দেওয়ার পরে একটা কমেন্টস করবেন। ভিডিওটা চলতেছে, আমি একটা লাইক দিলাম, দেওয়ার পরে আমি একটা কমেন্টস করে দিলাম।
এটি অন না করলে আপনার চোখের দিন দিন কমে যাবে এবং চোখ আরও অনেক ক্ষতি হবে। আপনার মোবাইলের উপর থেকে স্লাইড করে নিচে নামাবেন। নিচে নামানোর পর দেখতে দেখবেন একটা চোখের মতো আইকন আছে।
দেখুন আমি একটা কমেন্টস করলাম, কমেন্টস করার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন।
চোখের আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার ডিসপ্লেটা লাল হয়ে যাবে।
আমি একটা স্ক্রিনশট নিছি, নেওয়ার পরে আপনারা ব্যাক চলে যাবেন, একবার,
দেখুন আপনার ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগছে, আপনার সুন্দর লাগছে।
দুবার, তিনবার। এক কথায় ব্যাক দিয়ে আপনাদের চ্যানেলে মানে আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। দেখুন আমাদের অ্যাকাউন্টে চলে আসছি। চলে আসার পরে নিচে একটা ঘর আছে, এখানে দেখেন লেখা আছে প্রমাণস্বরূপ স্ক্রিনশট জমা দিন। মানে আপনাকে যে একটা কাজ দেওয়া হয়েছে সাইট থেকে, সে কাজটা আপনি করলেন কিনা, কিভাবে করলেন, কতটুকু করলেন, সেটা প্রমাণের জন্য আপনাকে একটা এখানে স্ক্রিনশট দিতে হবে। যে দেখুন লেখা আছে চুজ ফাইল, আপনারা এখানে একটা ক্লিক করবেন।
চুজ ফাইলে ক্লিক করার পরে এরকম লেখা আসবে ফাইলস, ফাইলসে একটা মাঝখানে যে ফাইলস লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখন যে স্ক্রিনশটটা নিলেন সেই স্ক্রিনশটটা দেখুন এখানে শো করতেছে। এখন এই স্ক্রিনশটটা আপনাকে ওখানে জমা দিতে হবে। তার জন্য কি করতে হবে, স্ক্রিনশটের উপরে একটা ক্লিক করবেন। যে আমি একটা ক্লিক দিলাম, সরি চুজ ফাইলে আবারও ক্লিক করতেছি। ক্লিক করে ফাইলসে একটা ক্লিক করেন, তারপরে স্ক্রিনশটে একটা ক্লিক করেন। ঠিক আছে, এবার দেখুন এই যে আমার স্ক্রিনশটটা এখানে স্পষ্ট লেখা চলে আসছে, স্ক্রিনশট 222009 JPG, মানে আমি যে স্ক্রিনশটটা নিলাম সেটা এখানে চলে আসছে। এটা এখানে আসার পরে আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ডান পাশে যে নিচে এখানে লেখাটা আছে সাবমিট টাস্ক, এখানে একটা ক্লিক করবেন। আমি একটা ক্লিক করলাম, লোডিং হচ্ছে। দেখুন ক্লিক করার পরে এরকম লেখা আসবে জব সাবমিট সাকসেসফুল। তার মানে এখানে যে আপনার আজকের কাজটা ছিল এখানটায় আর নাই, আজকের কাজ আপনার করা ওকে, তাহলে আপনার কাজটা কমপ্লিট। এখন যে আপনি আজকের কাজটা দেখতে যান যে হলো কি না, এটা আপনি কোথায় দেখবেন? এটা এই যে দেখুন এখানে 3 ডট আছে, আপনি চাইলে এখানে ক্লিক দিয়ে দেখতে পারেন। এখানে একটা ক্লিক করবেন, 3 ডটে আমি ক্লিক করলাম, এই যে দেখুন আপনার কাজের অর্ডার নাম্বার 25493, আজকের তারিখ 16/4/2024। এখন যদি এটা আপনি বাম পাশে একটু টেনে নিয়ে যান তাহলে দেখতে পাবেন কত টাকা পাইছেন আজকে, 7 টাকা, স্ট্যাটাস সাকসেস। তার মানে আপনি প্রতিদিনের কাজগুলো এখানে সিরিয়ালিভাবে সবগুলো পেয়ে যাবেন। এভাবে প্রতিদিন এখানে ডেট থাকবে, কয় টাকা পাইছেন, এভাবে সবগুলো পেয়ে যাবেন। কারণ আপনি টাকাটা কোথায় দেখবেন? টাকাটা দেখার জন্য আপনি ওই যে দেখুন উপরে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ড্যাশবোর্ডে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে আপনারা 3 ডটে আরেকটা ক্লিক করবেন। 3 ডটে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখুন আমাদের অ্যাকাউন্টে টাকা ছিল না এই অ্যাকাউন্টে, এখন যে 60 টাকা কাজ করলেন সে 60 টাকা এখানে যোগ হয়ে গেছে। আর আপনি যদি উইথড্র দেন সেটা এখানে দেখাবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমাদের কাজগুলো করতে হবে, আমরা প্রতিদিন যে কাজ করি সেই কাজটা কিভাবে করবেন এই ভিডিওতে সেটাই বুঝাইলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা আমাদের চ্যানেলে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই বেশি বেশি করে চেষ্টা করবেন শেয়ার করার জন্য এবং রেফার করার জন্য। যত রেফার করবেন আপনার ইনকাম তত বেশি হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।